The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আমরা কোনি নামক গল্পটির যে বিষয়বস্তু আলোচনা শুরু করেছিলাম, আজ তার দশম অধ্যায় নিয়ে আলোচনা করব। আমরা এর আগেও 9 নাম্বার পর্যন্ত আলোচনা করেছি বিষয়বস্তু এবং সাথে কিছু এসএকিউ প্রশ্ন উত্তর। চলো তাহলে আজ 10 নাম্বার যে অধ্যায় রয়েছে সেটির বিষয়বস্তু আলোচনা করব এবং তার সাথে কিছু এসএকিউ প্রশ্নোত্তরও আলোচনা করব।
আমরা যে কোনি গল্পের বিষয়বস্তু শুরু করেছিলাম তার আজ দশম অধ্যায়ের বিষয়বস্তু আলোচনা করব। আমরা তাহলে দশম অধ্যায়ের বিষয়বস্তু নিয়ে শুরু করছি আলোচনা। দুর্গাপূজার আগেই বেশিরভাগ ক্লাবের বার্ষিক সাঁতার প্রতিযোগিতা শেষ হয়ে গেলেও কোনো ইভেন্টেই কোনি নামেনি। তার কারণ, তার প্রশিক্ষক জানেন যে সে এখনও তৈরি হয়ে উঠতে পারেননি। অন্যান্য সাঁতারু প্রতিযোগীদের সম্পর্কে সম্পূর্ণ ধারণা তৈরি না হওয়ায় তাকে নামানো যায় না। তাছাড়া সকলেই লুকিয়ে প্রস্তুতি নিয়ে চলেছে। এরই মধ্যে রমা যোশী মহারাষ্ট্র স্টেট চ্যাম্পিয়নশিপের 100 মিটার ফ্রি স্টাইলে যে 72 সেকেন্ডের রেকর্ড করেছে তা কনিকে উদ্বুদ্ধ করে তোলে। সে কারণে তার আরও কঠিন অনুশীলন শুরু হয়। ইতিমধ্যে জাতীয় চ্যাম্পিয়নশিপে বাংলার মেয়েরা ভালো ফল করে 5টি পদক লাভ করে। রমা যোশী ব্যক্তিগত রেকর্ডসহ 6টি পদক লাভ করে। কমলদিঘিতে জল শুকিয়ে যাওয়ায় অনুশীলনের অসুবিধা হয়, তবু মাত্র 6 মাসের অনুশীলন পর্বে ফ্রি স্টাইল, বাটারফ্লাই, ব্যাক ও ব্রেস্টস্ট্রোক এই 4 ধরনের স্ট্রোকেই কোনি দক্ষ হয়ে ওঠে। অমিয়া, হিয়া, বেলা প্রমুখ সাঁতারুরাও চূড়ান্ত অনুশীলনে নিজেদের দক্ষ করে তোলে। কনির প্রস্তুতি নিয়ে সকলের আগ্রহ ছিল। কোনি যে কোনো প্রতিযোগীর সঙ্গে যে পেরে উঠবে এটা ক্রমেই অন্যান্য ক্লাবের সংগঠক ও প্রতিযোগীদের চিন্তার কারণ হয়ে ওঠে। তাই কনির প্রশিক্ষক তার তুরুপের তাস নিয়ে গোপনে চর্চা অনুশীলন চালিয়ে যান। অ্যাপোলো এবং জুপিটারের মধ্যে মূল দ্বন্দ্বের বীজ রোপিত হয় তাকে কেন্দ্র করেই। তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ কম করা হয়নি। জুপিটারের কম্পিটিশনে তাকে নামানো দরকার বলে তার শুভানুধ্যায়ীরা জানান। আর সে যেন নামতে না পারে তার জন্য চূড়ান্ত স্তরে চক্রান্ত শুরু হয়।
এ সময় রমা যোশীর ব্যক্তিগত 72 সেকেন্ডের রেকর্ড ভাঙার উদ্দেশ্যে 70 সেকেন্ডের টার্গেটকে পূরণের জন্য কোনি জীবনপণ করে প্রশিক্ষিত হতে চেয়েছিল আর কি। ক্ষিতীশের আবেগ, অনুরাগ, প্রচেষ্টা আর হার না মানা অনমনীয় মনোভাব কনিকে পাদপ্রদীপের আলোয় নিয়ে এসেছে। সময়ের সঙ্গে যুদ্ধ করেই সে এগিয়ে যায়। কিন্তু কনির প্রতিপক্ষরা শক্তিমান বলেই চরম শত্রুতায় প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ থেকে তাকে বঞ্চিত করে গেছে। এন্ট্রির শেষ তারিখ প্রকাশ্যে না এনে তাকে বাদ দেওয়ার কুমতলব কষেছে। তবে তার প্রশিক্ষক ক্ষিতীশ এ ঘটনার তীব্র প্রতিবাদ জানান এবং কনিকে প্রতিদ্বন্দ্বিতার জন্য সাহসের সঙ্গে, তেজস্বিতার সঙ্গে চ্যালেঞ্জ নিয়ে এগিয়ে যেতে সাহায্য করেন। কোনি যতখানি জেদ আর প্রচেষ্টাকে আঁকড়ে ধরে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছে, তার চেয়ে কোনো অংশে কম নয় ক্ষিতীশের প্রচেষ্টা, স্বপ্ন ও তা বাস্তবায়নের প্রতিজ্ঞা। প্রশ্ন দেখো, তোমার এই গঙ্গা থেকে কুড়োনো মেয়েটা কেমন টাইম করেছে? প্রসঙ্গ উল্লেখ করো। উক্তিটির মধ্য দিয়ে বক্তার কোন ধরনের চরিত্র বৈশিষ্ট্য প্রকাশিত হয়েছে? যাকে উদ্দেশ্য করে এই কথাটি বলা হয় তিনি এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কী ধরনের আচরণ করেন? উত্তর দেখো, প্রসঙ্গ। ক্ষিতীশ জুপিটার থেকে বিতাড়িত হয়ে অ্যাপোলোয় কনির প্রশিক্ষণের ব্যবস্থা করলেও ক্লাব দুটি পাশাপাশি অবস্থিত হওয়ায় জুপিটারের কর্মকর্তাগণ কনির প্রশিক্ষণের প্রতি নজর রাখতেন। ফলে ক্ষিতীশের কঠিন, কঠোর, একনিষ্ঠ তত্ত্বাবধানে কনির ক্রমপরিণতি তাদের নজর এড়ায়নি। কনির প্রশিক্ষণ সংক্রান্ত খবরাখবর সংগ্রহের জন্য তার প্রশিক্ষণ স্থলে গিয়ে বধূ চাটুজ্জে আলোচ্য কথাটি বলেছিলেন। তার চরিত্র বৈশিষ্ট্য। ধীরেন ঘোষ ও বধূ চাটুজ্জে সহ জুপিটারের সকল কর্মকর্তাই কনির উন্নতির লক্ষ্য করে ভীতগ্রস্ত হয়ে পড়েন। তাই এক প্রকার উদ্দেশ্য প্রণোদিতভাবেই কোনি ও ক্ষিতীশকে অপদস্থ করে তাদের দুর্বল করে দেওয়ার জন্য বধূ চাটুজ্জে কনির প্রশিক্ষণ স্থলে যান ও কনিকে গঙ্গা থেকে কুড়োনো মেয়ে বলে সম্বোধন করেন। তার ব্যঙ্গাত্মক উক্তি একদিকে যেমন তার বিদ্বেষপূর্ণ মনোভাবকে স্পষ্ট চিহ্নিত করেছে, তেমনি তার সংকীর্ণ তথা অমানবিক মানসিকতাকেও ফুটিয়ে তুলেছে।
ইষ্ট ব্যক্তির আচরণ। ক্ষিতীশ সিংহ সম্পূর্ণ ভিন্ন চরিত্রের মানুষ। তিনি পারিপার্শ্বিক ব্যক্তিবর্গের সমালোচনায় নয়, বরং নিজের লক্ষ্য পূরণের উদ্দেশ্যে অবিচলিত চিত্তে সাধনায় মনোনিবেশ বিশ্বাসী। তাই ক্ষিতীশ নিষ্প্রাণভাবেই বধূর প্রশ্নের উত্তর দিয়েছেন। কনির সময়ের কথা জিজ্ঞেস করে তাই বধূ চাটুজ্জে যখন বলেন ডন ফ্রেজারের টাইম ধরে ফেলেছে, তখন মুহূর্তেই ক্ষিতীশের চোখ মিটমিট করে ওঠে ও তিনি বলেন, আরেকটু বাকি আছে, কাল পরশুই ধরে ফেলবে। বস্তুত ক্ষিতীশ বধূ ও ধীরেনের আগমনের উদ্দেশ্য বিষয়ে সম্যকভাবেই অবগত ছিলেন। তাই নিজের রসবোধ ও চারিত্রিক দৃঢ়তার পরিচয় দিয়েই তিনি বধূ চাটুজ্যের বক্তব্যের উত্তর প্রদান করেছিলেন। প্রশ্ন দেখো, ক্ষিতীশ সচকিত হয়ে উঠল। ক্ষিতীশ কেন, কার জন্য সচকিত হয়ে ওঠেন? কথাসাহিত্যিক মতি নন্দী রচিত কোনি উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র ক্ষিতীশের সমস্ত ধ্যান, জ্ঞান, কর্ম এবং অনুরাগ অধ্যবসায় কনিকে কেন্দ্র করেই আবর্তিত হয়েছে। তাকে শ্রেষ্ঠত্বের চূড়ান্ত স্থানে উপনীত করতে না পারলে যেন তার নিস্তার নেই। ক্ষিতীশের নির্ধারিত নিয়ম আর অনুশীলনের সময় ধরে কনি নিজেকে তৈরি করে চলেছে। অন্যান্য সাঁতারুদের মধ্যে বিশেষত বেলা, হিয়া এবং অমিয়ার সাথে তার চূড়ান্ত প্রতিদ্বন্দ্বিতা। বাংলার এই কয়েকজন সাঁতারু ছাড়া জাতীয় স্তরে রমা যোশীর রেকর্ডও ক্ষিতীশকে ভাবায়, আবার অনুপ্রাণিতও করে। তাই সেই লক্ষ্যে তিনি কনিকে উদ্বুদ্ধ করেন। অমিয়া ভালো সময় করে সাঁতার প্রতিযোগিতায় সফলকাম হয়েছে। হরিচরণ, ধীরেন ঘোষ, বধূ চাটুজ্যেরা ক্ষিতীশের কাছে এসে কনির প্রস্তুতির খবর সংগ্রহ করেন আর অমিয়ার পারফরম্যান্সের কথাও জানাতে ভোলেন না। হরিচরণ, ধীরেন ঘোষদের তাচ্ছিল্যপূর্ণ বাক্যবাণের সদুত্তর দান ও অমিয়াকে পরাজিত করে কনিকে করা তার পূর্বকৃত অপমানের প্রতিশোধ গ্রহণ ক্ষিতীশের কাছে অত্যন্ত প্রয়োজনীয় হয়ে ওঠে। বস্তুত কনির সামনে প্রতিপক্ষ বলতে বাংলার অমিয়া, হিয়া ও মহারাষ্ট্রের রমা যোশীই ছিল। তাই ধীরেন ঘোষের কথায় ক্ষিতীশ সচকিত হয়ে পড়েন, কেননা তিনি ক্ষিতীশের স্বপ্নে আঘাত করে বলে ওঠেন, তবে অমিয়াকে বিট করা আর সম্ভব হলো না, এইটাই ওর লাস্ট সিজন, বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ের পরই চলে যাবে কানাডায়।
অমিয়াকে পরাস্ত করার আর কোনো সুযোগ কোনি জীবনে পাবে না। ফলে কনির জীবনের অপূর্ণতা তাকে অর্থাৎ ক্ষিতীশকেও সারা জীবনই ভাবিয়ে তুলবে। আর এ পরাজয় শুধু কনির একার নয়, ক্ষিতীশেরও। তাই এই পরাজয়কে তিনি শুধু শ্রমের পরাজয়ই নয়, জীবনের চরম পরাজয় বলে মনে করেন। এই ধারণাই তাকে সচকিত করে তোলে ও তার হৃদয়ে এক আকস্মিক ধাক্কা সৃষ্টি করে। প্রশ্ন দেখো, রমা যোশী এখন লক্ষ্যের পাত্রী। রমা যোশী কে? সে কার লক্ষ্যের পাত্রী এবং কেন? বোম্বাইয়ে অনুষ্ঠিত মহারাষ্ট্র স্টেট চ্যাম্পিয়নশিপে 100 মিটার ফ্রি স্টাইলে 1 মিনিট 12 সেকেন্ড সময়ে সোনাজয়ী অ্যাথলিট হল রমা যোশী। এমনকি দিল্লিতে অনুষ্ঠিত জাতীয় সাঁতার প্রতিযোগিতায় রমা একাই 6টি সোনার পদক লাভ করে, যার মধ্যে আবার 4টি বিভাগে ব্যক্তিগত রেকর্ড করে স্বর্ণপদক লাভ করে। রমা যোশী যার লক্ষ্যের পাত্রী এবং তার কারণ। জাতীয় রেকর্ডধারী সাঁতারু রমা যোশীর প্রতিভা ও দক্ষতা যে কোনো সাঁতারুর কাছে আদর্শের। তাকে লক্ষ্য করেই কোনি উপন্যাসের কনিকে প্রশিক্ষক ক্ষিতীশ প্রতিদিন অনুশীলন করান। অন্যদিকে বাংলার অন্যতম সাঁতারু অমিয়াও 100 মিটার ব্যাক স্ট্রোকে স্বর্ণপদক লাভ করে। এসব ঘটনাই কনিকে উদ্বুদ্ধ করে ও চরম শারীরিক যন্ত্রণা সহ্য করেও প্রস্তুতির ক্ষেত্রে তার মনোযোগ বাড়ায়। এর জন্য ক্ষিতীশ তার সামনে একটা লক্ষ্যমাত্রা রেখে দেন, তা হলো 70। 70 অর্থাৎ 70 সেকেন্ড। রমা যোশীকে টপকাতে হলে এই সময় ধরেই তাকে এগিয়ে যেতে হবে বলে ক্ষিতীশের ধারণা। কনিকে উদ্বুদ্ধ করতে 70 লেখে ক্লাবের বারান্দার দেয়ালে তিনি আটকে দেন। সেই অসম্ভবকে নিজের সক্ষমতা দিয়ে অতিক্রম করতে হবে বলে ক্ষিতীশ তাকে উদ্বুদ্ধ করেন। বিশ্বে শ্রেষ্ঠত্বের জায়গায় পৌঁছতে হলে ছোটোখাটো রেকর্ডগুলো একটার পর একটা ভেঙে কনিকে এগিয়ে যেতে হবে, এটাই ক্ষিতীশের নির্দেশনামা। তার জন্য বিরাম ঘড়ি রেখে কনির অনুশীলন চলতে থাকে। কোনি স্টপ ওয়াচের দিকে মনোযোগের সঙ্গে তাকিয়ে থাকে ও বারবার চাবি টিপে দেখে কাঁটাটা থরথরিয়ে কেন এগোচ্ছে। কনির সামনে প্রধান প্রতিপক্ষ অমিয়া হলেও তার প্রধান উদ্দেশ্য রমা যোশীর সময়কে অতিক্রম করা, কারণ তাহলেই সে জাতীয় স্তরে সাঁতারু হিসেবে সুপরিচিতি লাভ করতে পারবে। আসলে তাকে অতিক্রম করার প্রচণ্ড জেদ ও ইচ্ছাশক্তি ধীরে ধীরে রাজ্য থেকে দেশ এবং পরে বিশ্বের সাঁতারুদের সামনে নিজের প্রতিভার বিকাশ ঘটাতে পারবে এরূপ প্রত্যয় তন্ময় হয়ে থাকে।